মা তুমি মল্লা চল্লিশ দিন হইলো না আব্বা বিয়া করে আনলো মেয়ে হইতে, এখন আব্বার আগেকার মতন ভালোবাসে না গো মা। মা আমি না তোমাকে আদরের সন্তান ছিলাম মা, আব্বা আমাকে ছাড়া কিচ্ছু বুঝে নাই মা। হে আব্বা আজকে বিয়া করে আমাকে বাড়িতে কোনো ব্যয় করে দিচ্ছে গো মা। আল্লাহ জানি তোমারে জান্নাত বাসি করে। ভাবি
ভাই তুমি যে আজকে সাত দিন ধরে চাষির কবরে বয়ে রইছ, বাড়িতে কি চলতেছে তুমি কি জানো?
না রে সঞ্জীবুল, আমি কিচ্ছু জানি না।
ভাই তুমি বাড়িতে নাই, এই সুযোগে বাড়ির ব্যক্তিরা যেটা অত্যাচার করতেছে তোমার ছোট ভাই, দুই দিন ধরে তুমি বাড়ির পয় বলা হার একটা ভাতও দেয় না বলে, আজকে আঙ্গো ভাই বাড়িতে নিয়ে ভাত খাওয়াইছে ভাই।
সঞ্জীবুল তুই কি কস এত গানে? সঞ্জীবুল আমি কি করবো, আমার মাথায় কোনো ধরতাছে না, তুই কিছু কর সঞ্জীবুল, একটা জানি সমাধান হয়।
ভাই এনে বয়ে থাকলে তার কিছু সংশোধন হইতেছে না, তুমি বাড়িতে নাও কি হবো দেখা যাবো নি, নাও তুমি বাড়িতে না গেলে কিছু খাবো না ভাই।
আনু যাই আনু।
বড় ভোলা তো সাত দিন ধরে বাইতে হইনে রাগ করে গেছে গা, পরে ছাড়া তো আমার ভালো লাগবার না নাই। বড় ভোলা কনে রয়েছে, আমি একটু বিড়ছে নিয়ে গে।
বড় বলা বড় বলা জুল করো তাহলে আমার বিয়া করে আনছ কে? তোমার বড় বলা জুল বাইতা হে তাহলে কলে আমি থাকুম না।
তুমি এটা কেমন কথা কও, বাড়ির ভোলা বাইতে আইবো, তুমি এটা না করো কে?
না তো করমি, তুমি আবার ভুলে যাও না, বাড়ি ভিড় আমার নামে লিখে দিছ। আমার কথা নাকি না বললে দা বাইতে থেকে হানি গাড়ি ধরে বাই করে দিম।
আন্দার একটু ছাড় দিচ্ছে গরম চাল নিমু।
না সাইড মেরে দেম না, এখন না আমার নাম হয়েছে, এখন না চাইল মাইল বাই করে দিম না বাইরে।
ন ভাই কান্দো না। আর দেখো ভাই এ হান তুমি বাড়ির না রে ঠিক নাই। ন ভাই তুমি বাড়ির মাইসের আজকে দুইটা কথা আমি কমু।
তোমার একটা জায়গা নাকি তোমরা এখন নেমে যাও।
হ্যাঁ আমি বাইর দোকানে নাই মাই যামু, আমার খালি মার ফটো আইনা দাও।
না তগো এবার তো একটা হুইতাও নিয়ে যাবে তুমি না।
বাইক তো থাকবার দিবা না, ওর মার ফটো নিবার দিবা না, ওর মার ফটো আমি এনে দিমু। ধরো গেদা তোমার মার ফটো।
দে আব্বা।
ভাই ভাই আমিও যাবো তোমাকে। আজকে দুই দিন ধরে মা আমার কিছুই খাবার দেয় না, আমার তোমাকে নিয়ে নাও।
হ্যাঁ ভাই নু, আজকে আমি যা খামু তোর তাই খিলামু।
নাও ঘরে নাও।
তোমার ঘরে তুমি যাও গা, আমার আর ঘরে জানো না।
এই না গেল আগে দি আমরা ঘরে যাই।